নমস্কার, আমি প্রদীপ মাঝি। ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার এক দায়িত্বশীল নাগরিক হিসাবে আর চুপ করে বসে থাকতে পারলাম না, তাই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের কাছে আমার তীব্র ভাষায় ধিক্কার এবং প্রতিবাদ জানাতে বাধ্য হলাম। রাজ্য সরকারের কাছে তথা মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন যে ভারতবর্ষ তার সাংবিধানিক অধিকার দিয়েছে, তার ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক নির্বাচনের ক্ষেত্রে যে কোনো প্রার্থীকে নির্বাচন করার অধিকার আছে, তাহলে আপনি পশ্চিমবাংলার ক্ষেত্রে উল্টো পথে কেন হাঁটছেন? এখানে যদি কেউ অন্য পার্টির সমর্থক হয়, ধরুন আমি যদি অন্য পার্টি করি, কেন আমার উপরে বিভিন্ন রকমের পরিষেবা থেকে বঞ্চিত করা হবে, বিভিন্নভাবে অত্যাচার করা হবে, আমার কর্মসংস্থান থেকে আমাকে বঞ্চিত করা হতে পারে, আমার বাড়ির পরিবারের মা বোনেরা সুরক্ষিত নাও থাকতে পারে। কেন আমরা এখানে পশ্চিমবাংলায় এই রকম জীবনযাপন করব? এই পশ্চিমবাংলা তো ছিল না আগে। শুধু তাই নয়, পশ্চিমবাংলার টোটাল সিস্টেমটাকে আপনি কোলাপস করে দিয়ে আপনার প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে একটা করে টিম তৈরি করেছেন, একটা করে গুন্ডা বাহিনী, হারমাদ বাহিনী তৈরি করেছেন, যেখানে তাদের লক্ষ্য হচ্ছে আপনার পার্টির সমর্থক যদি না হয়, অন্য পার্টির যদি কেউ ঝান্ডা বাহক হয় বা কর্মী হয় বা সমর্থক হয়, তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা হবে, এমনকি তাদের জীবনে প্রাণ সংশয়ের আশঙ্কা থেকে থাকবে। মা বোনেদের সুরক্ষার দিক থেকেও আমরা আশঙ্কিত হয়ে থাকব। কেন এটা পশ্চিমবাংলায় হয়ে যাবে? এ পশ্চিমবাংলা তো ছিল না। আপনি অনুদানের নামে, বিভিন্ন সামাজিক পরিকল্পনার নামে পশ্চিমবাংলার প্রায় পঁচাত্তর পার্সেন্ট গ্রামীণ এলাকা সাদাসিধে মানুষকে ভুল বুঝিয়ে আতঙ্কিত করে তাদেরকে ভোট বাক্স বা তৈরি করে শুধু আপনি মানুষকে বলে যাচ্ছেন যে মানুষ আমাদের পাশে আছে। আমাদের দুর্ভাগ্য, ভারতবর্ষের যে সরকার তৈরির ক্ষেত্রে যে প্যারামিটার আছে, যে জিতবে সেই সিকান্দার, সেইখান থেকে আপনি যখনই জিতে যাচ্ছেন আপনি মানুষকে বলছেন মানুষ আমাদের সঙ্গে আছে। আপনি মানুষকে আতঙ্কিত করে রেখেছেন, বিভিন্নভাবে পরিকল্পনার নামে টাকা পয়সা দিয়ে তাদেরকে ভোট বক্স বানিয়ে রেখেছেন, বিভিন্ন শর্ত সাপেক্ষভাবে তাদের অনুদান দিয়ে চলেছেন আর বলছেন মানুষ আমাদের সাথে আছে। অথচ আমরা পশ্চিমবাংলাকে আগে এতদিন কোনোদিন এরকম দেখিনি। কেন পশ্চিমবাংলার এই পরিস্থিতি হয়ে গেল? আমরা বিগত কয়েকদিনে দেখছি যে পশ্চিমবাংলা বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন স্থানে আমরা যারা বিরোধিতা করি, যদি কোনো পার্টি বিরোধিতা করে তাদের উপরে অত্যাচার নেমে আসছে, বিভিন্নভাবে আর্থিকভাবে এবং বিভিন্ন পরিষেবা থেকে বঞ্চিত করা হচ্ছে। কেন্দ্র তাদের সমস্ত মানুষের জন্য যে আবাস যোজনার ব্যবস্থা করা করে দিয়েছে, বিভিন্ন রকম পরিষেবা দিয়ে রেখেছে, সেগুলো আপনি আপনার নামে চালিয়ে যাচ্ছেন এবং বলে দিচ্ছেন যে আপনারা যদি এই আমাদের সমর্থক না হন তাহলে আগামী দিনে আপনাদের এই পরিষেবা বন্ধ হয়ে যেতে পারে। আবার কোথাও কোথাও আবাস যোজনার মাধ্যমে যে সমস্ত ঘর অর্ধেক করে রেখেছেন বা আগামী দিনে যারা পাবে তাদেরকে বলে রেখেছেন যে যদি আপনি সমর্থক আমাদের না হন বা আমাদের পার্টিকে ভোট না দেন তাহলে আপনার এই পরিষেবাতে বন্ধ করে দেওয়া হবে। এটা কি আমাদের সিস্টেমের মধ্যে ছিল? এটা কি ভারতবর্ষের গণতন্ত্রের সিস্টেম, না কেন্দ্র সরকারের এরকম কোনো সিস্টেম আছে? তাহলে আপনি আপনার রাজ্যে এই ধরনের কেন ব্যবস্থাপনা চালু করেছেন?
আমরা দেখেছি বিগত দিনে শুনে এসেছি যে আজ থেকে একশো বছর আগে পর্যন্ত বলা হতো আজ পশ্চিমবাংলা যেটা ভাবে কাল ভারতবর্ষ সেটা ভাবে। এই ভাবনার পেছনে কারণও ছিল। কারণটা হলো যে আমরা যদি মাত্র একশো বছর পিছনে পিছিয়ে দেখি যে পশ্চিমবাংলার অলিতে গলিতে একসময় সংস্কৃতি এবং ইন্টেলেকচুয়ালদের ছড়াছড়ি ছিল, আর আজকে কি দেখছি বিভিন্ন সরকারি পরিকল্পনার নামে, অনুদানের নামে বিভিন্ন রকম ক্ষয় দান খয়রাতির ফলে পশ্চিমবাংলা যেভাবে আর্থিকভাবে জর্জরিত হয়ে গেছে, আর সেই টাকার যোগান দিতে গিয়ে গলিতে গলিতে, রাস্তাঘাটে, প্রত্যেকটা মহল্লায় মদ আর জুয়া আর লটারির মাধ্যমে তাদের ট্যাক্সের পয়সা তোলা হচ্ছে। এতে করে আমাদের ভারতবর্ষের তথা পশ্চিমবাংলার সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। মাননীয়ার শুধু প্রয়োজন সেই যোগানের টাকা কালেকশন। আর এই সাধারণ যাদেরকে বলা হয় গরিব মানুষের সরকার, মা মাটি মানুষের সরকার, সেই মা মাটি মানুষের মানুষদেরকে এই মদ খাইয়ে লটারি জুয়ার মাধ্যমে তার টিকিট বিক্রি করে সেই টাকা এবং মদ, সেই লটারি এবং মদের ট্যাক্সের পয়সায় আপনাদেরকে এই ভিক্ষাবৃত্তির এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে। বিভিন্ন সামাজিক পরিকল্পনার নামে যে অনুদান দেওয়া হচ্ছে সেখান থেকে এই টাকা জোগাড় করা হচ্ছে। কি প্রয়োজন ছিল পশ্চিমবাংলায় এই ধরনের সংস্কৃতি আনার? এই প্রয়োজন তো আগে ছিল না, এই সংস্কৃতি তো আগে ছিল না। এখন আপনি দেখুন যে গলিতে গলিতে সেই ইন্টেলেকচুয়াল কোথায় গেল, গলিতে গলিতে সেই মদের দোকান আর জুয়ার ব্যবসা, লটারির ব্যবসা। এ পশ্চিমবাংলা আমরা চাইনি। এটা তো গেল একদিক। আবার আজকাল কি দেখা যাচ্ছে যে আজকাল এদের ভেতরে ভেতরে পশ্চিমবাংলার যে এজেন্ডা চলছে সেটা আজকে প্রকাশ্যে এসে গেল। মাননীয়ার আদরের ভাই একদিন বলেই ফেললেন, আবার মাননীয়ার এক এমএলএও বলে ফেললেন যে এখানে পশ্চিমবাংলা নাকি ইসলাম রাষ্ট্র হয়ে গেছে। এই ইসলাম রাষ্ট্রের শরীয়ত আইন চলছে এবং সেই আইন অনুযায়ী মানুষের উপরে এই ধরনের অত্যাচার স্বাভাবিক, শরীয়তে এটা আমাদের স্বাভাবিক, ইসলাম কান্ট্রিতে এই ধরনের ঘটনা ঘটে। তাহলে কি আমরা ধরে নেব যে পশ্চিমবাংলা ইসলাম কান্ট্রি হয়ে গেছে? আবার মাননীয়ার আদরের ভাইও বলছেন সার্বজনিক লেভেলে যে আমাদের দুর্ভাগ্য যে পশ্চিমবাংলার মানুষরা হিন্দু হয়ে কেন জন্মালো। তাই যদি তারা হিন্দু হয়ে জন্মেও থাকে তাদেরকে ধীরে ধীরে একটা একটা করে ইসলামের পথে আনতে হবে। তার জন্য কি প্রতিবাদ করা হয়েছে, কি সংস্কৃতিতে আপনি পশ্চিমবাংলাকে নিয়ে চলে এসেছেন? তাহলে কি আমরা ধীরে ধীরে ইসলাম কান্ট্রির দিকে এগোচ্ছি? আর যদি এগিয়ে না যাই, যদি মাননীয়ার ভাই ভুলও করে থাকেন ভুলে, তার জন্য আমরা কি পানিশমেন্ট দেখেছি? শুধু তাই নয়, এই রাজদম্ভে, এই শাসনের ফলে যে সমস্ত দুর্নীতিগ্রস্ত রাষ্ট্রদ্রোহী ভাইদের তৈরি করা হয়েছে, যেমন একটা ছোট উদাহরণ দিয়ে আপনাদের বোঝাই যে কিছুদিন আগে সন্দেশখালীতে যে শাহজাহানকে ধরা হয়েছে, সেই শাহজাহান রাষ্ট্রের একটা সিস্টেমের উপরে হামলা করলো, তাকে তদন্ত করতে যাওয়ার ফলে সেই হামলার কারণে তাদেরকে ধরার যে প্রচেষ্টা করা হলো, অবশেষে ধরা পড়ার পর দেখা গেল তার যখন শাস্তি হয়নি অথচ জেলে আছে, সেই জেল থেকে তাকে ছাড়ানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী তার প্রতিনিধি, তার অ্যাডভোকেটকে পাঠাচ্ছে সুপ্রিম কোর্টে, তাতে যাতে তাদের ছাড়ানো যায়।
তাহলে কি সংস্কৃতি আমরা পশ্চিমবাংলা পেয়েছি? একটা অ্যান্টি সোশ্যাল, একটা দেশদ্রোহী, একটা রাষ্ট্রদ্রোহী, একটা পশ্চিমবাংলার সংস্কৃতি ধ্বংসকারী, সেই মানুষটাকে ছাড়ানোর জন্য আজকে সুপ্রিম কোর্টে যেতে হচ্ছে। আর রাস্তায় বসে আছে আজকে তিন চার বছর ধরে মেধা ছাত্রগুলো, মেধা পরীক্ষা, মেধা চাকরি প্রার্থীগুলো যারা যোগ্য তারা রাস্তায় পড়ে আছে, তাদের চাকরি দেওয়ার নাম নেই, তাদের বিরুদ্ধে বরং উল্টে সুপ্রিম কোর্টে যাতে চাকরি না দেওয়া যায় তার ব্যবস্থা করা হচ্ছে, আর অযোগ্য লোকগুলোকে চাকরি দিয়ে বসা বসিয়ে রাখা হয়েছে। এই সংস্কৃতি কোথা থেকে এলো? পশ্চিমবাংলায় এই সংস্কৃতি কিন্তু আগে ছিল না। তাই মাননীয়ের কাছে প্রশ্ন, আপনি ভুলে যাবেন না, রাজনীতি কোনোদিন চিরস্থায়ী নয়। আপনি ভালো রকমই জানেন, এর আগেও একটা সরকার পঁয়ত্রিশ বছর ছিল, তারাও একসময় ভেবেছিল আমরা চিরস্থায়ী থাকবো, তাই তাদের অত্যাচারও এই ঠিক আপনার আপনার মতোই পরিস্থিতিতে পৌঁছে গেছিল। তাই মানুষ পরিবর্তন এনেছে। তো যখন যখন সমাজের অবক্ষয় হয়, সমাজের বিভিন্ন রকমভাবে সামাজিক সার্ব সার্বজনিকভাবে যখন ক্ষতিগ্রস্ত হয় সমাজ, তখন কিন্তু পরিবর্তন আসে। আপনি ভুলে যাবেন না, আপনি যে সংস্কৃতি দিয়ে যাচ্ছেন, আপনি আর কিছুদিন পরে যদি চলেও যান, আপনি থাকবেন না, আপনি নিশ্চিত, তখন আপনি যে সংস্কৃতি দিয়ে যাচ্ছেন এই সংস্কৃতিকে পরিবর্তন করার জন্য পশ্চিমবাংলার কি পরিস্থিতি হতে পারে? যে ভাইদের তৈরি করে যাচ্ছেন, যে হারমাত বাহিনী তৈরি করে যাচ্ছেন, যে লুটেরা তৈরি করে যাচ্ছেন, তাদের কি হবে? তাই আপনার কাছে আমার প্রশ্ন, ইমিডিয়েট আপনি শুধরে যান বা আপনি সংস্কারকে ফিরে আনুন, সংস্কৃতিকে পশ্চিমবাংলা ফিরিয়ে আনুন, না হলে আগামী দিন খুবই ভয়ঙ্কর হতে চলেছে। এবং সবশেষে পশ্চিমবাংলার প্রত্যেকটা রাজ্যবাসীর কাছে অনুরোধ করব, আপনারা সমস্ত কিছু দেখছেন, বুঝছেন, এরপর যখন কোনো নির্বাচনের সময় আসবে আপনারা নিশ্চিতভাবে বুকের সাহস নিয়ে আপনাদের সাহসিকতার পরিচয় দেবেন। আপনার একটাই প্রতিবাদের জায়গা হবে, সেটা হচ্ছে ভোট বক্স। তাই ভোট দেওয়ার আগে আপনি নিশ্চিতভাবে চিন্তা ভাবনা করবেন, আজ নয় কাল আপনার মৃত্যু হতেই পারে। আপনার আগামী দিনের সন্তানের কথা ভেবে যে সংস্কৃতি রেখে যাচ্ছে সেই সংস্কৃতিতে আপনার সন্তান কীভাবে থাকবে সেই চিন্তা ভাবনা করে নিশ্চয়ই একটা রাষ্ট্রবাদী প্রার্থীকে বা রাষ্ট্রবাদী দলকে আপনি ভোট দেবেন এবং এই পশ্চিমবাংলার কুসংস্কারকে, কুসংস্কৃতিকে আবার পুনরায় ফিরিয়ে ধ্বংস করে আবার আমাদের পশ্চিমবাংলার যে সংস্কৃতি ফিরিয়ে আনবেন। ধন্যবাদ।